পরমা এবার নিজের সম্পর্কটা ঠিক করতে অভ্রজিৎকে সকল সত্য কথা বলে দিয়ে তার কাছে হাত জোড় করে ক্ষমা চায় আর বলে ওঠে, অভ্রজিৎ, আমি তোমার সঙ্গে আবার নতুন করে সংসার করতে চাই। এই কথা শুনে অভ্রজিৎ অবাক হয়ে যায়। বিস্তারিত জানতে লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। অভ্রজিৎ সুস্থ অবস্থায় বাড়ি ফেরার পরে আদিত্য বাড়ির সকলের সামনেই বলে ওঠে, সুদীপাই দাদাভাইকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছে। এই কথা শুনে অভ্রজিতের মা অনেক খুশি হয়ে যায়। এরপর দেখা যায় অভ্রজিতের শরীরটা দুর্বল অবস্থায় দেখে সঙ্গে সঙ্গেই অভ্রজিতের মা বলে ওঠে, পরমা, অভ্রর শরীরটা এখন খারাপ, অভ্রকে এক্ষুনি ঘরে নিয়ে যাও। পরমা অভ্রজিতের কাছে গেলে অভ্রজিৎ অভিমান থেকে বলে ওঠে, আমি একাই পারবো। এরপর অভ্রজিৎ একা একাই তার রুমে যায়। এটা দেখে পরমা খুব কষ্ট পায় আর মনে মনে বলতে থাকে, আমাকে আজই অভ্রজিৎকে সকল কথা বলতে হবে, আমি আবার নতুন করে আমার সম্পর্কটা শুরু করতে চাই। আদি যখন আমার থেকে দূরে সরে গেছে, তাহলে আমি কেন আদির জন্য অপেক্ষা করব। এরপর দেখা যায় পরমা নিজের হাতেই অভ্রজিতের জন্য স্যুপ রান্না করে তার রুমে নিয়ে যায়। অভ্রজিৎ সেটা খেতে না চাইলে তখন পরমা বলে ওঠে, প্লিজ খেয়ে নাও। পরমাকে এভাবে রিকোয়েস্ট করতে দেখে অভ্রজিৎ আর বাধা দিতে পারে না। অভ্রজিতের খাওয়া শেষে পরমা বলে ওঠে, আমি তোমাকে কিছু কথা বলতে চাই। এরপর পরমা নিজেই ঘরের দরজাটা লাগিয়ে দিয়ে অভ্রজিতের কাছে এসে বসে আর আদিত্যর সাথে তার সম্পর্কের সকল কথা খুলে বলে। কথাগুলো শুনে অভ্রজিৎ খুব কষ্ট পায় আর বলে ওঠে, তুমি যে আদিত্যকে ভালোবাসতে সেটা কেন আমাকে বিয়ের আগে বলনি? কেন তুমি তিনটে জীবন এভাবে নষ্ট করে দিলে? তখনই পরমা হাত জোড় করে সকল কিছুর জন্য ক্ষমা চায় আর বলে ওঠে, আদিত্য এখন সুদীপাকে নিয়ে সুখে আছে, আমি আর তার জীবনে ফিরতে চাই না, আমি নতুন করে তোমার সঙ্গে পথ চলতে চাই। এই কথা শুনে অভ্রজিৎ অবাক হয়ে যায়। তা ভিউয়ার্স, পরমার সঙ্গে যদি অভ্রজিতের মিল হয়ে যায় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।